কোন ধরনের
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ধর্মপ্রাণ মুসলমান ও বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম এবং শিক্ষকগণ। শুক্রবার দুপুর 2:30টার দিকে সিরাজদিখান বাজারের বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করেন তারা। পরে শিকদার শপিং কমপ্লেক্সের সামনে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। সমাবেশে উপস্থিত মুসল্লিগণ ভারতের বিজেপি সরকারের বিধায়ক নীতেশ নারায়ণ রানে ও উগ্র হিন্দু পণ্ডিত রামগিরি মহারাজের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
আল্লাহু তাআলা আনহু এর আমলে দেখা গেছে, বিশ্বের বিভিন্ন জায়গায় ভণ্ড নবী দাবি করা লোক উৎপাত বেড়ে গিয়েছিল। সেই সময় তারা কঠোর হস্তে তাদেরকে দমন করতে সক্ষম হয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আহ্বান করব, আজ বিশ্বের যে কোনো জায়গায় আমাদের নবীকে যদি কেউ কোনো কটূক্তি করে, অপমান করে, কোনো ধরনের কথা বলে, তার বিরুদ্ধে জিহাদ করা আমাদের জন্য ইমানি দায়িত্ব হয়ে যায়।
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি অনতি বিলম্বে তাদের ব্যাপারে ব্যবস্থা
কোন ধরনের কটূক্তি করা হয়, জিহাদ করা হবে।
তোমাদের গলার ভিতরে ধারালো তলোয়ার দিয়ে তোমাদেরকে শেষ করে দিবে। মুসলমানদেরকে জিহাদি জজবায় উজ্জীবিত হওয়ার তৌফিক দান করে।